মা বিগত ছ মাস ধরে অসুস্থ, বিভিন্ন হসপিটালে ঘুরেছি, ঘোরার পরে একটা গভর্নমেন্ট হসপিটালে এই মুহূর্তে ভর্তি। মা খুব ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আমার
গুরুতর অসুস্থ অভিনেত্রী কনীনিকা ব্যানার্জির মা হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। মাকে নিয়ে কি বললেন অভিনেত্রী, চলুন শুনে নেওয়া যাক।
মা বিগত ছ মাস ধরে অসুস্থ, বিভিন্ন হসপিটালে ঘুরেছি, ঘোরার পরে একটা গভর্নমেন্ট হসপিটালে এই মুহূর্তে ভর্তি। বলতেও ভয় লাগছে, তার কারণ মা খুব ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে, খুবই তার শরীর অসুস্থ। আমি জানি না ভবিষ্যৎ কি আমাদের, এবং আমরা এটা নিয়ে তো ঘেটেছিলাম, তার মধ্যে তিলোত্তমার এই ব্যাপারটা ঘটে, এবং যে কারণে আমার না গভর্নমেন্ট হসপিটালে রোজ যাতায়াত চলে, শুধু আমার নয়, আমার পরিবারে আমার বাবা, কাকা, আমি, আমরা তিনজনে প্রায় রোজ যাতায়াত করি। এবং হ্যাঁ, জুনিয়র ডাক্তাররা ধর্নায় নেমেছে, কাউকে তো প্রতিবাদ করতেই হবে, তাই না? একটা প্রাণ, সেটা তো আমি না আমার মেয়েকে মানুষ করছি, এবং আমি জানি একটা সন্তান, একজন সন্তানকে প্রসব করতে, তাকে বড় করতে কি কষ্টটা একজন বাবা মাকে করতে হয়। তাই সেই জায়গা থেকে বলছি, ডাক্তাররা যে এই প্রথমবার একজোট হয়ে একটা জিনিস করছে, সেটা তারা করুক না। আজ আমার মা অনেকগুলো দিন ভর্তি, এবং যদি কেউ বলে থাকে গভর্নমেন্ট হসপিটালে চিকিৎসা হচ্ছে না, তাহলে আমি বলবো সেটা মিথ্যে কথা। এবং আমি আবার বলবো, সিনিয়র ডাক্তাররা যে পরিমাণ খাটছেন, আমার মাকে যিনি যে ডাক্তার এই মুহূর্তে দেখছেন, এমনও সময় গেছে, এমনও দিন যাচ্ছে, তিনি মাঝ রাতে এবং মধ্যরাত্রি পেরিয়ে যাওয়ার পরে এসেও সে আমার মাকে দেখে যাচ্ছে। আমি কৃতজ্ঞ। কাউকে তো আন্দোলন করতে হবে। চিকিৎসা সাধারণ মানুষ পাচ্ছে না, এটা আমি বিশ্বাস করি না, কারণ আমি নিজে এই ঝামেলা হওয়ার পরেও ওপিডিতে দাঁড়িয়ে ডাক্তার দেখিয়েছি আমার মায়ের জন্যেই। আমার মায়ের ক্রিটিক্যাল কেয়ার দরকার এই মুহূর্তে। আমার মা কি অবস্থায় আছে সেটা আমরা জানি, আমরা প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে ঠাকুরের কাছে প্রে করছি। আমি একটা খুব সাংঘাতিক সিচুয়েশনের মধ্যে দিয়ে এই মুহূর্তে যাচ্ছি। আমার মায়ের কি হবে আমরা জানি না। এছাড়াও রাস্তায় নামছি, মানুষের পাশে থাকছি, আমি মানুষ হিসেবে মানুষের পাশে থাকছি, কারণ আমাদের বিচার চাই।
অভিনেত্রীর মায়ের দ্রুত আরোগ্য কামনা করি আমরা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।